পৃথিবী যতদিন থাকবে পানির ব্যবসার চাহিদা ঠিক ততদিন থাকবে ভাই। পানি মরেন, পানি জীবন। এক বোতল জার পানির উৎপাদন খরচ হচ্ছে 5 টাকা, আর মার্কেটে বিক্রি হয় 40 টাকা, 50 টাকা, 60 টাকা। এক এক এলাকায় এক এক রেট, কোথাও দাম বেশি, কোথাও দাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ওয়াটার টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাইফুল ইসলাম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো 20 লিটার জার পানির প্লান্ট কিভাবে বসাতে হয়, আর জার পানির প্লান্টে কি কি থাকে, এবং কি জার পানির মানে ব্যবসায় লাভ কেমন, এবং কি এগুলোর মধ্যে কিভাবে বোতল ভরতে হয়, বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা যারা যারা জার পানির ব্যবসা করতে চান, চিন্তা ভাবনা করতেছেন বা বিস্তারিত জানতে চান, তারা ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে। আসেন আমরা দেখাচ্ছি। এ হচ্ছে আমাদের জার পানির প্লান্ট। এই প্লান্টটা আমরা স্থাপন করে দিয়েছি নোয়াখালীতে। নোয়াখালীতে এখানে আমরা মাইজদিতে একটা জার পানির প্লান্ট স্থাপন করে দিয়েছি। নিচ থেকে মোটরের মাধ্যমে পানি উঠে এই গাজি ট্যাঙ্কিতে থাকবে। প্রথমে এসে এই ট্যাঙ্কিতে এসে পানিটা জমা থাকবে। এই গাজি ট্যাঙ্কি মোটর সেটা হচ্ছে ক্লায়েন্টের, মানে আপনাদের দেয়া লাগবে। তারপরে এখান থেকে এই যে পানির লাইনের মাধ্যমে এই যে মোটরে পানি ঢুকবে, আমাদের এখান থেকে শুরু, এই সাদা পাইপ এটা থেকে আমাদের শুরু। মোটরে পানির লাইন ঢুকলো, মোটর থেকে পরবর্তীতে আসতেছে মাল্টিমিডিয়া ফিল্টার। এই মাল্টিমিডিয়া ফিল্টারে আসলো, মাল্টিমিডিয়া ফিল্টার থেকে তারপরে অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার, এই যে এটা হচ্ছে অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার। তারপরে যাবে সফটনার ফিল্টার, ওই ভেসেলটার মধ্যে হচ্ছে সফটনার। তার পরবর্তীতে ওইখান থেকে আমরা তারপরে পানিটা এই মেশিনে ঢুকবে, এটাকে বলে আরও মেশিন। এই মেশিনের মাধ্যমে পানিটাকে 100% বিশুদ্ধ করা হয়। তারপরে পানিটা আসবে এই টাঙ্কিতে, এটা হচ্ছে তাইওয়ানের স্টিলের টাঙ্কি, এই টাঙ্কিতে পানিটা জমা থাকবে। তার পরবর্তীতে এই টাঙ্কি থেকে কলের মাধ্যমে এই জার বোতলে পানিগুলা ভরা হবে। এই যে এই কলের মাধ্যমে জার বোতলে পানিগুলা ভরা হবে, তারপরে মুখে আটকায় জার বোতলগুলা মার্কেটে সাপ্লাই দেওয়া হবে ভ্যানের মাধ্যমে। তো এইভাবে এই জার পানির প্লান্টের ব্যবসাটা সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা। এই 20 লিটার জার পানির প্লান্টের সারা দেশে ব্যাপক চাহিদা হওয়ার কারণ হচ্ছে মানে দিনকে দিন ভূগর্ভস্থের পানি নিচে নেমে যাচ্ছে, পানিতে আয়রন আসে, লবণ আসে, বিভিন্ন ধরনের জৈব অজৈব পদার্থ আসে, যার কারণে দিনকে দিন এই জার পানির চাহিদাগুলা বাড়তেছে। কারা কারা এই পানিগুলা খায়? বিভিন্ন ফ্ল্যাট, বাসা, স্কুল, কলেজ, অফিস, আদালত, হসপিটাল, হোটেল, বিভিন্ন ধরনের কর্পোরেট লেভেলের অফিসগুলোতে এই জার পানিগুলা চলে, ব্যাপক চাহিদা। এখন কিন্তু গ্রামগঞ্জে ফ্ল্যাট বাসাতেও কিন্তু বাড়ি বাড়িও মানুষ এই জার পানিগুলো কিনে খাচ্ছে। কারণ কি জন্য? ওই যে টিউবওয়েলের পানিতে আয়রন আসে, লবণাক্ত আসে, মানে জীবাণু আসে, এই জন্য এক বোতল জার পানির উৎপাদন খরচ হচ্ছে 5 টাকা, আর মার্কেটে বিক্রি হয় 40 টাকা, 50 টাকা, 60 টাকা। এক এক এলাকায় এক এক রেট, কোথাও দাম বেশি, কোথাও দাম কম। সেটা হচ্ছে ওই এলাকার চাহিদার উপর নির্ভর করে এবং প্রতিযোগিতার উপর নির্ভর করে এই দামগুলা কম বেশি হয়। এখন 40 টাকা করে যদি আপনি 100 বোতল পানি বিক্রি করেন তাহলে 4000 টাকা করে হলে মাসে কিন্তু 1,20,000 আসে। আর যদি আপনি 200 বোতল পানি বিক্রি করতে পারেন তাহলে মাসে 2,40,000 টাকা আসে। 2,40,000 টাকার পানি বিক্রি করলে আপনার বড় জোর খরচ যাবে 40,000 টাকা। আমি আরও বেশি ধরি, আপনার 90,000 টাকা যদি খরচ ধরি তাহলে আপনার 1.5 লক্ষ টাকা আপনার মাসে ব্যাংকে জমা রাখতে পারবেন। তো এই জন্য আমরা বলি জার পানির ব্যবসাগুলা হচ্ছে লাভজনক ব্যবসা। এই ব্যবসা আপনি যে কোনো জায়গাতে আপনারা দিতে পারবেন, হাট বাজার, গ্রামগঞ্জে, একেবারে শহর বন্দর সব জায়গাতেই জার পানির ব্যাপক চাহিদা আছে। তো এই লাভজনক এই পানির ব্যবসাটা যারা করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই জার পানির প্লান্টগুলো স্থাপন করে দিয়ে থাকি। দীর্ঘ 16 বছরের অভিজ্ঞতায় আমরা এই প্লান্টগুলো স্থাপন করে দিয়ে থাকি। আপনি কোন এলাকায় বসাবেন, সেই এলাকার নাম কি, থানার নাম কি, জেলার নাম কি, বিস্তারিত তথ্য আমাদের সাথে শেয়ার করেন। আমরা অ্যানালাইসিস করবো আপনার এলাকা নিয়ে, আপনার ওই এলাকায় জার পানিগুলো চলবে কিনা। যদি চলে আমি আপনাকে বলবো ভাই হ্যাঁ আপনি এই এলাকায় দিতে পারেন, এই এলাকায় এই পানির চাহিদা আছে। আর যদি না ওই এলাকার চলার সম্ভাবনা না থাকে আমি আপনাকে নিষেধ করে দিব। আপনার জোর করলেও আপনাকে জার পানির প্ল্যান্টটা আমরা স্থাপন করে দিব না, কারণ আমরা এসেছি কর্মসংস্থান সৃষ্টি করার জন্য, বেকারত্ব দূর করার জন্য। আমাদের টার্গেটই হচ্ছে এটা। এখন যদি আপনি প্ল্যান নিয়ে বিপদে পড়েন আমরা সেই বুদ্ধি কখনোই আপনাদেরকে দিব না। আর আরেকটা কথা, এই জার পানির ব্যবসায় সফলতা পেতে হলে আপনাকে সবচেয়ে বেশি যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ধৈর্য, পরিশ্রম, ইচ্ছা শক্তি, তারপর আল্লাহ তাআলার রহমত। এই চারটা জিনিস যদি আপনার থাকে ইনশাআল্লাহ আপনাকে কেউ ঠেকাতে পারবে না, আপনি 100% আপনি সফল হবেন। তো এই প্ল্যানগুলো আমরা সারা বাংলাদেশে স্থাপন করে দিয়ে থাকি। তো দর্শক আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।